হ্যালো এভরিওয়ান, আমি nipu, S N Nipu and Pets নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমার খামারে আমি আরও কিছু নতুন জাতের মুরগি এনেছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার খামারে আসা নতুন মুরগিগুলো, আর এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সবাই প্রথমে আমার খামারে আনা খরগোশগুলো আপনাদের একটু দেখাই। এগুলো হচ্ছে মিনি লব জাতের খরগোশ, এটা হচ্ছে একটা মেল rabbit, হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমার ফিমেল rabbit. হ্যাঁ, হঠাৎ করে আমরা চেক করে বুঝতে পারি যে আমার এখানে দুইটা ফিমেল rabbit ই প্রেগনেন্ট। হয়তো আশা করি কিছুদিনের মধ্যেই ওদের থেকে আমরা বাচ্চা পাবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে খরগোশের গর্ভধারণ টাইম হচ্ছে এক মাস। হ্যাঁ, মেলের সাথে যদি একটা সাকসেসফুল ম্যাটিং হয় তার ঠিক এক মাসের মধ্যেই ওরা বাচ্চা প্রসব করে। আর সেইভাবে টাইমিং ধরতে গেলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আমরা ওদের থেকে বাচ্চা পাবো আশা করি। আর এখন আমি আপনাদের আমার খামারের যে নতুন নতুন মুরগিগুলো এসেছে ওগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। হ্যাঁ, তো থাকুন, মুরগিগুলো নিয়ে আস। দেখেন এইটা কি একটা মুরগি না অন্য কিছু? হ্যাঁ, কত বিগ সাইজের একটা মুরগি। এটা হচ্ছে বাফ orpington. আপনারা দেখেন, বিশ্বে যত বড় মুরগি আছে তার মধ্যে অন্যতম একটি বড় মুরগির জাত হচ্ছে বাফ orpington. আপনারা ওর ওকে দেখুন আর আমাকে দেখুন, আপনারা হয়তো ধারণা করতে পারবেন যে এটা একটা কত বড় সাইজের মুরগি। এই অরপিন্টনগুলা বেশ কয়েকটা কালারে হয়ে থাকে। হ্যাঁ, এগুলা হচ্ছে বাফ orpington. এই অরপিন্টনের মধ্যে ব্ল্যাক কালার হয়, হোয়াইট কালার হয়, আরও বিভিন্ন কালারের হয়। আর এই মুরগিগুলা খুবই শান্ত স্বভাবের মুরগি, দেখতে দানবীয় আকারের হইলেও এরা খুবই শান্ত। আর এদের দেখতে অনেকটা গোল ফুটবলের মতো লাগে। আর এই অরপিন্টনের মূলত উৎপত্তি স্থান হচ্ছে ইংল্যান্ডে। এটা ইংল্যান্ডের একটা জাত। এই মুরগিগুলা বছরে একশো পনেরোটা থেকে একশো বিশটার মতো ডিম দেয়। আর এই মোরগগুলার ওজন পাঁচ থেকে সাত কেজির মধ্যে হয়, আর মুরগিগুলো সাড়ে তিন থেকে সাড়ে চার কেজির মধ্যে ওজন হয়। এই মুরগিটা যদিও ডিম এবং মাংস উৎপাদনের জন্য তৈরি করেছিল, কিন্তু এর সৌন্দর্য শৌখিনতায় একটা বড় জায়গা করে নিয়েছে। আপনারা দেখুন, আর একটু ওর সাইজটা দেখানোর চেষ্টা করি, কতটা বিগ সাইজের একটা মুরগি।
আর ওর যেই পালকগুলা আছে, পালকগুলা খুবই নরম। আর আপনাদের কাছে এই orpington জাতটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আপনাদের যেই মুরগির জাতটার সাথে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে, এটা হচ্ছে স্প্যাংলেট সুইস appenzeller chicken breed. হ্যাঁ, এটা মূলত সুইজারল্যান্ডের একটি জাত। এটার উৎপত্তিস্থল সুইজারল্যান্ডে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন, ওদের মাথার যেই তাজটা হয়, তাজটা একদম ভি শেপের। হ্যাঁ, আর মাথায় ওদের ঝুঁটি আছে। আর এই মুরগিগুলা কিন্তু খুবই স্ট্রং। হ্যাঁ, এগুলো সুইজারল্যান্ডে পাহাড়ে বেশিরভাগ সময় থাকে। আমাদের দেশে যেমন যেমন বনমোরগ আছে, ওই দেশের বনমোরগের মধ্যে অন্যতম হচ্ছে এই জাতটি। খুবই স্ট্রং একটি ব্রিড, সহজে এদের তেমন কিছু হয় না। যারা আগের ভিডিওগুলো দেখছেন তা সেখানে আপনাদের ওদের বাচ্চা দেখাইছিলাম, মানে সুইস অ্যাপেনজেলারের বাচ্চা দেখাইছিলাম, কিন্তু আমার কপাল খারাপ যে সেই বাচ্চাগুলো আমি সারভাইভ করাইতে পারি নাই। যে কোনো কারণবশত বাচ্চাগুলো আমার এখানে নষ্ট হয়ে গেছে। তাই আমি আবার ওদের অ্যাডাল্ট এক পেয়ার এনেছি। ওরা বছরে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটার মতো ডিম পাড়ে, ঠিক আছে। এই হচ্ছে সুইজ appenzeller. ওদের মেল ফিমেল দুইটারই তাজ একদম ভি শেপের হয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ফিমেলটার তাজও একদম ভি ভি এর মতো। হ্যাঁ, সুলতানেরও যেমন হয় ওদেরও ঠিক ওই রকমই হয়। আর ওদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওদের শরীরের মধ্যে যেই স্পটগুলা, এগুলা অনেকটা লাভ আকৃতির হয়। দেখুন, একটু ফলো করলে দেখবেন এই স্পটগুলো একদম লাভ শেপের। হ্যাঁ, আর এর মধ্যে দুই দুই তিনটা কালার হয়। এটা হচ্ছে হোয়াইট সুইজ appenzeller, আর একটা হয় গোল্ডেন সুইজ appenzeller. হ্যাঁ, আর এখন আমি আপনাদের আর একটা ব্রিডের সাথে পরিচয় করে দিব, সেটা আমার আগের ভিডিওতেও দেখছেন, ওটা হচ্ছে cornish bantham. আর এইগুলো হচ্ছে আমার cornish ব্যানথামগুলো। হ্যাঁ, এখানে আমার একটা মেল এবং দুইটা ফিমেল। এই cornish bantham বা ইন্ডিয়ান গেম মুরগির উৎপত্তিস্থল ইন্ডিয়াতে হলেও পরবর্তীতে ইংল্যান্ড এই জাতটাকে ডেভেলপ করে। এই cornish ব্যানথামের মোরগগুলোর ওজন সাড়ে তিন থেকে সাড়ে চার কেজি পর্যন্ত হয় এবং মুরগিগুলোর ওজন আর আড়াই থেকে সাড়ে তিন কেজির মধ্যে হয়।
এগুলো বছরে একশো পঁয়ত্রিশটা থেকে একশো পঞ্চাশটার মতো ডিম দিয়ে থাকে। আর আমি কিন্তু আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার এখানে যেই শো সেরেমাগুলো আছে, মালয়েশিয়ান showserema, ওগুলোর বাচ্চা কিন্তু আমরা পেয়েছি। হ্যাঁ, আর এই ভিডিওতে আমি আপনাদের ওগুলোর বাচ্চা দেখাবো। এবং আমাদের স্টকে বর্তমানে জিরো থেকে চল্লিশ দিন বয়সী আমেরিকান silkey, ডলফেস কোয়ালিটির আমেরিকান সিল্কির বাচ্চা আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের আমরা শো সেরেমার বাচ্চাগুলো দেখাবো। আরেকটা জিনিস দেখাবো, আমার যেই হেমস্টারগুলো আছে ওগুলোতেও বাচ্চা দিছে। তো চলুন ওগুলোকে আপনাদের দেখাই। এইটা হচ্ছে আমাদের শো সেরেমার বাচ্চা। আমরা কিন্তু কয়েকটা বাচ্চাই পেয়েছি। হ্যাঁ, তো আপনাদের একটাই দেখাচ্ছি। আর এইটা হচ্ছে সিল্কির বাচ্চা, ঠিক আছে? আপনারা দেখুন দুইটা কম্পেয়ার করলে এইটা কতটা ছোট। silkey কিন্তু একটা মিডিয়াম সাইজের মুরগি, আর showserema হচ্ছে বিশ্বের অন্যতম সবথেকে ছোট মুরগি, যেটার বডি ওয়েট একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গ্রামের মধ্যে হয়ে থাকে। আপনারা একবার চিন্তা করেন, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ গ্রাম কতটা ছোট সাইজের মুরগি, আর সেইটারই বাচ্চা দেখেন কতটা ছোট। আপনারা হয়তো ঠিক মতো বুঝতে পারতেছেন কিনা জানি না, ওর বয়স আজকে মাত্র দুই দিন, ঠিক আছে? আমার এখানে বেশ কিছু hamster বাচ্চা দিছে। হ্যাঁ, আপনারা দেখুন, এই যে দেখেন এইখানে কয়েকটা বাচ্চা দিছে। আমি যদিও ওদের ডিস্টার্ব করি না, একটু বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করাই। হ্যাঁ, বাচ্চা কই? ও এই যে দেখেন, এইখানে এই বাচ্চাগুলোর বয়স প্রায় কয়েকদিন হইছে। কত কিউট না বাচ্চাগুলা। এখানে কয়টা বাচ্চা হয়েছে সেটা আমিও আমি নিজেও জানি না, কারণ আমি ওদের বিন্দুমাত্র ডিস্টার্ব করি না। আরও আরও দুইটা hamster বাচ্চা দিছে। এই যে দেখুন, ওরা বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। হ্যাঁ, এখানে আছে। এমনিতে বাচ্চা হলে ওরা বেশ কেয়ার করে। এই যে দেখুন hamster, এই হ্যামস্টারটা এখানে বাচ্চা দিছে। হ্যাঁ, বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। দেখুন যে ভিতরে বাচ্চা দেখা যায়, এখানে অনেকগুলা বাচ্চা দিছে।
এই যে দেখুন কতগুলা বাচ্চা দিছে। হ্যাঁ, ওরা সারা দিন বাচ্চাগুলো মানে সবসময় বাচ্চাগুলোর কেয়ার করে। আর hamster সাধারণত সারা দিন ঘুমায়, হ্যাঁ, সন্ধ্যার পর ওরা সারা রাত অ্যাক্টিভ থাকে। ওরা সারা রাত এত বেশি অ্যাক্টিভ থাকে, ওরা যেই খেলাধুলা করে এগুলা দেখতেই ভালো লাগে। হ্যাঁ, ওদেরকে অনেকটা অনেক সময় অ্যাকুরিয়ামেও রাখা হয়। তো আমার চিন্তা ভাবনা আছে hamster হ্যামস্টারের জন্য করে সুন্দর করে সেট আপ করার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন আনা মুরগি এবং পোষা পাখিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আপনি যদি pets লাভার হয়ে থাকেন, পোষা প্রাণী যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।